পরতে চাইছিলাম, বিলিভ করেন, বাট আমার ব্লাউজ নাই। এই কালারটা এত ভালো লাগে, মানে আমি কালকেও একটা আমার মানে ড্রেসের লাইফ সেশনে আমি এই কালারটাই চুজ করছি, আমার এত ভালো লাগে এখন। এটা খুবই সুন্দর, একদম কলা পাতা কালার বা টিয়া কালার বলি, বা টিয়া কালার একটু বেশি ক্যাটকাটা থাকে, বাট এটা কিন্তু ক্যাটকাটা না, খুবই সফট একটা সুন্দর একটা কালারের মধ্যে আছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আপনার আঁচলটা যাচ্ছে খুব সুন্দর copper and golden silver colour কম্বিনেশনের মধ্যে। অল ওভার আঁচলে দেখেন খুবই নাইসলি কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে আপনার বডিতে থাকবে এই যে copper golden silver colour full বডিতে থাকছে। অ্যান্ড আঁচলটা দেখে নেন, এই আসছে আপনার আঁচলটা, ঠিক আছে? কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর, ওয়াও, এটা অনেক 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 নাইস একটা হচ্ছে আপনার একদম ডিপ একটা কলা পাতা টাইপ কালার্স এর মধ্যে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে
17,000 টাকা।
17,500, 17,000 টাকা।
17।
হ্যাঁ।